কম এবং বেশি এই দুটোর মাঝখানে আমরা সন্দিহান হয়ে থাকি। তাহলে আমাদের আজকে এমন একটা জিনিস শেখাবো যেটা দিয়ে আমরা বৃত্তাব্যাস এবং পরাবৃত্ত এই দুটো না, শুধুমাত্র একটা সূত্র দিয়ে আমি এই দুটোকেই কাটতে পারবো। সেটা কি? চলুন আমরা সেটা আজকে ভিডিওর মাধ্যমে শিখব। সবাই কেমন আছেন? আমরা এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছিলাম যে বৃত্তাব্যাস এবং পরাবৃত্ত এই দুটো দিয়ে আমরা সাধারণত যে কোনো প্লটের আমরা জমি পরিমাপ করি। যেমন এইরকম একটা প্লট হতে পারে, এইটা আপনার পরাবৃত্ত দিয়ে করবেন আর বাকি এটা বৃত্তাব্যাস দিয়ে করবেন। কিন্তু আজকে আপনাদের একটা ভিন্ন জিনিস শেখাবো, একদম পুরো ভিন্ন জিনিস, যেটা আপনার কখনো এর আগে দেখেছেন কি না আমার জানা নেই। তবে না দেখে থাকলে অবশ্যই একটা লাইক করবেন অথবা কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদের একদম 100% সঠিক এই একটা জিনিস আপনাদের শেখাবো। এর আগে আমরা যেটা শিখিয়েছি যে বৃত্তাব্যাস এবং পরাবৃত্ত এই দুটো জিনিসে আমাদের জমির পরিমাণ বেশি এবং কম হয়। যেমন আপনি যদি এই প্লটটা যদি আপনি বৃত্তাব্যাসে করেন তাহলে এটা বেশি হবে, আর এইটাই যদি আপনি পরাবৃত্তের সূত্রে বসান তাহলে এটা কম হবে। তাহলে প্রথমে আমরা একটা সচরাচর যে সূত্র দিয়ে আমরা যে কোনো প্লটকে ভাঙতে পারি সেটা হচ্ছে হেরেন্স ফর্মুলা। আপনি যদি হেরেন্স ফর্মুলা আয়ত্ত করতে পারেন বা হেরেন্স ফর্মুলা নিয়ে কাজ করেন, আপনার আর অন্য কোনো সূত্রের প্রয়োজন হবে না। আমরা অনেক সূত্রই অনেক জানি, তবে আমরা কথা না বেটে চলুন আমরা শুরু করি। এই প্লটটাকে যদি আমরা পরাবৃত্ত সূত্র দিয়ে করি তাহলে আমাদের জমির পরিমাণটা কম, আর যদি এইটা আমরা বৃত্তাব্যাস সূত্র দিয়ে করি তাহলে এই জমির পরিমাণটা বেশি হয়ে যাবে। কিন্তু আমাদের সঠিক জমির পরিমাণটা বের করতে পারতেছি না। যেহেতু আধুনিক যুগ, সঠিক মানটা বের করা আমাদের অবশ্যই কর্তব্য। কিন্তু তাহলে আমরা কী করব? প্রথমে দেখেন এই যে একটা আগে আমরা একটা বাহুতে পরিণত করব, এইটুকু একটা বাহু পেলাম, ওই বাহু থেকে সরাসরি আমি এইখানে একটা ত্রিভুজ করে ফেলব, হয়ে গেল। তাহলে এটা এক নম্বর প্লট গেল। যেহেতু ত্রিভুজ হয়ে গেছে এটা হেরেন্স ফর্মুলা ব্যবহার করব। আবার আরেকটু এসে সোজাসুজি আরেকটা আমি দাগ দেব, দেখেন দাগ দিছি, দাগ দিয়ে এইখান থেকে আমি আরেকটা ত্রিভুজ সূত্র করব, হয়ে গেল। পরবর্তীতে আমি আরেকটু সোজা করে দাগ দিব, দিলাম দাগ। এই দাগ দিয়ে আমি এটাকে আবার আমি আরেকটা ত্রিভুজ সূত্রে করব। এরপরে আমি আরেকটা দাগ দেব, দাগ দিলে এইটা আমি আরেকটা ত্রিভুজ সূত্রে করতে পারি, অথবা আমি যদি চেষ্টা করি আমি এইটুকু ত্রিভুজ সূত্রে বের করে দিয়ে ব্যাস আমি এইটুকু মোটামুটি চলে আর কি, যতটুকু পারা যায়।
ঠিক আছে, তাহলে এইখানে আমি আর একটা করতে পারি, এই এই। তাহলে আমার ত্রিভুজ হলো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এভাবে যদি আপনি সঠিকভাবে করতে পারেন আপনার এই প্লটটা হবে একদম 100% অ্যাকুরেট। পাঁচটা সূত্র ফেলাতে হবে শুধুমাত্র। বিভিন্ন অ্যাপস আছে, সেই অ্যাপস দিয়ে আপনি পাঁচটা সূত্র একবারে বসাতে পারবেন, ঠিক আছে। এবার আমি যদি এইটা করি তাহলে এইটা করার জন্য আমাকে কী করতে হবে, আমি হেরেন্স ফর্মুলাতে ব্যবহার করব। তাহলে এইটার জন্য আমি একটা টান দিলাম, আবার এইখান থেকে আমি সরাসরি এইখানে চলে যাব, একটা ত্রিভুজ সূত্র পেয়ে গেলাম, এক নম্বর প্লট। পরবর্তীতে আমি আবার এটাকে দুইটা ভাগ করব। দেখেন সেটা হলো আমি এইখান থেকে একটা ত্রিভুজ করব, ত্রিভুজ করে আমি এখান থেকে সরাসরি এ একটা করব, আবার এখান থেকে আরেকটা আমি ত্রিভুজ করে বের করে নিয়ে এখান থেকে আমি আরেকটা এখানে বসিয়ে দেব। এই তাহলে আমার ত্রিভুজ হলো কয়টা? একটা, দুইটা, তিনটা। এই তিনটা ত্রিভুজে পরিমাপ করলে যা হবে, আমার এই আমি বৃত্তাব্যাসও ব্যবহার করব না, আমি পরাবৃত্তও ব্যবহার করব না, তাহলে আমার এটাও কিন্তু আমার 100% রেজাল্ট হবে। এভাবে আপনি পরাবৃত্ত বা বৃত্তাব্যাস সূত্র ব্যবহার না করেও আপনি হেরেন্সের ফর্মুলাতে আপনি যে কোনো প্লট 100% অ্যাকুরেট পরিমাপ করতে পারবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।